আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য 2025-এর সবচেয়ে exclusive designer bridal sari collection নিয়ে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য থাকবে সব দামি দামি বিয়ের শাড়ির মধ্যে অফার। যে শাড়িগুলোর প্রাইস 22,000 25,000 টাকার শাড়ি, আজকে এখানে আপনারা অর্ধেক প্রাইসে পাবেন। এখানে আজকে অনেক লাক্সারি শাড়ি কালেকশন দেখাবো। এগুলো প্রত্যেকটা ব্রাইডালের জন্য পারফেক্ট, প্রত্যেকটা ব্রাইডালের এক্সক্লুসিভ ডিজাইনার শিফনের শাড়ি, প্রত্যেকটা জারদৌসি জড়িয়ে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এই শাড়িগুলো আজকে আমরা অফার প্রাইসে দিব। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এবং প্রচুর পরিমাণের বিয়ের শাড়ি কালেকশন থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি শোরুমে। এটার কালারটা দেখেন কত সুন্দর, ডিপ মেরুন কালারের মধ্যে। এটা কিন্তু শিফন ফ্যাব্রিক্সের, এটার ফ্যাব্রিক্সটা থাকবে শিফনের। অল বডিটার মধ্যে কপার জরির কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। যারা বিয়ের শাড়ি নিতে চান কম প্রাইসের মধ্যে, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে বিয়ের শাড়ির মধ্যে অফার চলছে, লেহেঙ্গার মধ্যে অফার চলছে, যেগুলো 10,000 টাকার লেহেঙ্গাগুলো 2,000 টাকা দিচ্ছি। এবং আমাদের এখানে বিয়ের বেনারসি শাড়ি পাবেন 2500 টাকা থেকে। মানে সব ধরনের কালেকশনের মধ্যে অফার, শাড়ি লেহেঙ্গা ড্রেসের মধ্যে অফার। এটা পিকক ব্লু কালার, লাক্সারি শিফনের, পাড়ের প্যানেলটা দেখেন কপার জরি সুতার কাজ করে এবং রিয়েল এরিস্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা ফ্যাশনেবল ব্রাইডালের শাড়ি এগুলা। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার। পাড়ের প্যানেলটা হচ্ছে কার্ডওয়ার্কে ডিজাইন করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর। প্রত্যেকটা ব্রাইডালের শাড়ি, এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি, এগুলা অর্ধেক প্রাইসে পাবেন। এগুলা বাইরে সচরাচর যে প্রাইস দিয়ে নেন, আমাদের শোরুমে আপনারা অর্ধেক প্রাইসে পাবেন এই শাড়িগুলো। দেখেন এটার কালারটা কত সুন্দর, এটা হচ্ছে বেগুনি পার্পল টাইপের একটা কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার। অল বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এইটার কালারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার চকলেট কফি কালার। এটা এত সুন্দর একটা শাড়ি। এটা আঁচলের প্যানেলটা হচ্ছে ডাবল লেয়ারের কাজ করা, ডাবল পাড়ের কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে কাজ করা থাকবে এই শাড়িগুলোর মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা এগুলো ব্রাইডাল এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ কালেকশনগুলো আমরা অফারে দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। এই যে দেখেন এটাও খুব সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালার, শিফন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এটা খুবই সুন্দর, একদম A to Z প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। এবং যারা অর্ডার করবেন আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। এবং অবশ্যই আমাদের বিকাশ নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372, ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা বিকাশে লেনদেন করবেন না। এটা এত সুন্দর, এই যে দেখেন সম্পূর্ণ মেরুন। এটার কালারটা দেখেন ডিপ মেরুন কালারের মধ্যে, অসম্ভব সুন্দর। এটা আঁচলের প্যানেলটা ডাবল পার্টের কাজ করা থাকবে, রিয়েল স্টোনের কাজ করা। প্রত্যেকটা ব্রাইডাল এক্সক্লুসিভ শাড়ি আজকের এই ভিডিওতে। যারা বিয়ের কেনাকাটা করতে চান একটু কম প্রাইসের মধ্যে, আমাদের এখানে লো রেঞ্জের কালেকশন পাবেন, মিড রেঞ্জের কালেকশন পাবেন, হাই রেঞ্জের, আপনাদের বাজেটের মধ্যে সব ধরনের কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। পার্পলের মধ্যে এটা খুবই চমৎকার, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা এটা হচ্ছে রেড কালার, দেখেন এত সুন্দর একটা ডিজাইন, একদম অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা, কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা, খুবই সুন্দর। এটা সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর। এটার কালারটা দেখেন সি গ্রিনের মধ্যে, একদম ফুল বডিটার মধ্যে কিন্তু ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। দেখেন এই যেটা আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেলটা এত সুন্দর ফিনিশিং ভাবে কাজ করা প্রত্যেকটা শাড়ির মধ্যে। এগুলো প্রত্যেকটা ব্রাইডালের এক্সক্লুসিভ শাড়ি, 2025-এর সবচেয়ে আপডেট শাড়িগুলা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসবেন। এই যে দেখেন এটা খুব সুন্দর রেডিশ মেরুন, এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা মেরুন কালারের মধ্যে একদম অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।